ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এটি হচ্ছে হাইব্রিড ভিয়েতনামের সিয়াম ব্লুর বাগান। এটিতে হচ্ছে আপনারা এখন কোনো ফল দেখতে পারবেন না। ফল বলতে হচ্ছে আপনার বড় নারিকেল, ঝুন নারিকেল, এই অবস্থায় কোনো নারিকেল দেখতে পারবেন না। কারণ হচ্ছে এখন যে সিজন, এই সিজনে হচ্ছে শুধুমাত্র নারিকেল এবং ফুল বের হয়। আপনাদের হচ্ছে পুরো বাগানটি ঘুরিয়ে দেখাবো। এই যে পুরো বাগানটি আছে, ঘুরিয়ে দেখাবো। অল্প একটু সময়ের ভিতরে চেষ্টা করব দেখানোর, কারণ হচ্ছে ভিউয়ার্সরা বড় ভিডিও আসলে লং টাইম ভিডিও দেখতে চায় না। তো ধরি এই প্রথম এই গাছটি থেকে শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি কি পরিমাণে সিয়াম ব্লুর নারিকেল ধরে আছে এবং একটু ঘুরিয়ে দেখাবো অল্প সময়ের ভিতরে। এবং আপনারা অনেকেই বলে থাকেন যে হচ্ছে নারিকেল ঝরে যায়, আসলে সঠিক প্রক্রিয়াজাত করলে নারিকেল ঝরবে না। এবং এই যে হচ্ছে মুচি বের হয়ে আছে এবং উপর থেকে দেখুন আরও কিন্তু বের হয়েছে। এই যে যেমন এইটা ধরেন, এরকম হচ্ছে উপর থেকে নিচের দিকে নামবে নারিকেল এবং উপর থেকে আবার মুচি ওরকমভাবে বের হবে। পরবর্তী গাছের দিকে যাচ্ছি, একটু দ্রুত দেখাবো আর কি। এই হচ্ছে আরেকটি গাছ এবং এটিরও হচ্ছে চারপাশ থেকে হচ্ছে নারিকেলের ছড়া বের হয়ে আছে। তারপর হচ্ছে উপর থেকে ওই যে উপর থেকে বের হয়েছে, দেখাচ্ছে না ভালোভাবে, যাই হোক আপনাদের এই পরবর্তী গাছের দিকে নিয়ে যাচ্ছি। এই যে একটি গাছ, এটি হচ্ছে দেখতেই পাচ্ছেন চারপাশ থেকেই হচ্ছে নারিকেল ধরে আছে এবং এটিতেও দেখবেন উপর থেকে ওই যে দেখুন দুটি নতুন মুচি বের হয়ে আছে। চলে যাচ্ছি পরবর্তী গাছের দিকে। এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। অল্প কয়েকটা গাছ যদি পারি দেখিয়ে হচ্ছে ভিডিওটা শেষ করবে। এই হচ্ছে আরেকটি গাছ এবং গাছটি একটু আগে ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে ঘুরিয়ে দেখানো হলো এবং উপর থেকে দেখুন ওই যে আরেকটি হচ্ছে নতুন করে মুচি বের হয়েছে। তারপরে হচ্ছে আবার পরবর্তী গাছের দিকে যাচ্ছি। এই হচ্ছে আরেকটি গাছ। আসলে আমার ভিডিওগুলো হচ্ছে আমরা সাধারণভাবে করে থাকি। আমরা হচ্ছে কোনো ব্লগার না বা কিছু না, আমাদের নিজেদের বাগান আছে, বাগানগুলোই হচ্ছে ভিডিও করি। যাদের হচ্ছে অরিজিনাল চারার দরকার পড়ে তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, এই আর কি। তো দেখতে পাচ্ছেন এই গাছটির অবস্থা এবং একটু ঘুরিয়ে দেখাবো খুব সংক্ষেপে আর কি দেখানোর চেষ্টা করছি, যার কারণে হচ্ছে বিস্তারিত কিছু বলতেও পারছি না, দেখাতেও পারছি না, শুধু হচ্ছে ঘুরিয়ে দেখাচ্ছি। যারা হচ্ছে বলে থাকেন যে ভিয়েতনামি নারিকেল হয় না, আসল নারিকেল কোথায় পাবো, সস্তার ভিতরে নারিকেল খুঁজেন আপনারা অনেকেই হচ্ছে সস্তা নারিকেল খুঁজেন, যেগুলো হচ্ছে খুব কম রেটে হচ্ছে বিভিন্ন নার্সারি আড়ালা বিক্রি করে থাকে। এবং হচ্ছে এই তো দেখলেন ঘুরিয়ে দেখালাম এবং উপর থেকে দেখুন ও যে বের হচ্ছে। তারপরে যাচ্ছে আবার নেক্সট গাছের দিকে। এই দেখুন এই গাছটিতেও হচ্ছে সেম অবস্থা। দেখা যায় কি কম বেশি একটু গাছে থাকে, দেখা যায় সব গাছে তো এভারেজ এক ধরনের ফল আসে না, একটু কম থাকে বেশি থাকে। তারপরে হচ্ছে দেখাচ্ছি, এই যে দেখুন পুরো গাছটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি।
তো ভিডিও বড় করবো না আর কি। এই পাশেও গাছ আছে, এই পাশেও গাছ আছে, আরও অনেক গাছ আছে, সবগুলোরই হচ্ছে এরকমের ফল ধরে আছে। যেমন ওই গাছটিতেও দেখতে পাচ্ছেন ধরে আছে। তো এরকমভাবে বড় করবো না। তো আপনাদের কারো যদি হচ্ছে সিয়াম ব্লু, সিয়াম গ্রিন জাতের নারিকেল চারার দরকার পড়ে, অরিজিনাল ভিয়েতনামের মাতৃগাছ থেকে যে নারিকেলগুলো হয়ে থাকে, সেই নারিকেল থেকে যে চারাগুলো তৈরি করা হয়ে থাকে, এরকম যদি নারিকেলের চারার দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সম্পূর্ণ হচ্ছে নিজস্ব মাতৃগাছ থেকে চারা তৈরি করে থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।